হিন্দু পুরাণ অনুসারে ভারতবর্ষে যে সপ্তপুরী রয়েছে, মথুরা, হরিদ্বার, কাশী, কাঞ্চি, উজ্জয়িনী, দ্বারকা এবং অযোধ্যা। অযোধ্যাও রয়েছে সেই সপ্তপুরীর মধ্যে অন্যতম। অযোধ্যাকে অথর্ববেদে ঈশ্বরের শহর হিসেবে বর্ণনা করা হয়েছে এবং এর সমৃদ্ধিকে স্বর্গের সঙ্গে তুলনা করা হয়েছে। অযোধ্যায় জন্ম নিয়েছেন অনেক মহান ব্যক্তিত্ব, ঋষি এবং অবতারও হয়েছেন তারা। ভগবান শ্রী রামচন্দ্রের জন্ম হয়েছে অযোধ্যায়। জৈন ধর্ম অনুসারে আদিনাথ সহ পাঁচজন তীর্থঙ্করের জন্ম হয় অযোধ্যায়। ভারতের প্রাচীন সপ্তপুরীর মধ্যে অযোধ্যাকে প্রথম স্থানে গণ্য করা হয়েছে। জৈন ঐতিহ্য অনুসারে 24 তীর্থঙ্করের মধ্যে 22 জন ইক্ষ্বাকু রাজবংশেরই অন্তর্গত। এই 24 জন তীর্থঙ্করের মধ্যে প্রথম তীর্থঙ্কর আদিনাথ সহ আরও 4 জন তীর্থঙ্করের জন্মস্থান হিসাবে অযোধ্যার উল্লেখ পাওয়া যায়। বৌদ্ধ বিশ্বাস অনুসারে বুদ্ধদেব 16 বছর ধরে অযোধ্যা বা সাকেতে বসবাস করেছিলেন। আজকের ভিডিওতে আপনাদের বলবো রাম জন্মভূমি অযোধ্যার অজানা ইতিহাস। সরযূ নদীর তীরে এই অযোধ্যা নগরী রামায়ণ অনুসারে বলা হয় বিভাসবন এবং তার পুত্র বৈবস্বত মনু মহারাজ দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল অযোধ্যা নগরী। বৈবস্বত মনু খ্রিস্টপূর্ব 6673 অব্দে জন্মগ্রহণ করেন। কাশ্যপের জন্ম ব্রহ্মার পুত্র মারীচের ঘরে। কশ্যপ থেকে বিভাসবন এবং তারপর বৈবস্বত মনু ছিলেন বিভাসবনের পুত্র। বৈবস্বত মনুর 10টি পুত্র ছিল: ইলা, ইক্ষ্বাকু, কুশানামা, অরিষ্ট্র, ধৃষ্ট, নারীশান্ত, কারুষা, মহাবলী, শরীয়ত এবং প্রিয়াধা। এতে ইক্ষ্বাকু গোষ্ঠী নিজেই আরও বিস্তৃত হয়েছিল। ইক্ষ্বাকু বংশে অনেক মহান রাজা, ঋষি জন্মগ্রহণ করেছেন। পরে ইক্ষ্বাকু বংশেই ভগবান শ্রী রামচন্দ্রেরও জন্ম হয়। মহাভারত পর্যন্ত এই ইক্ষ্বাকু রাজবংশের মানুষেরাই অযোধ্যায় শাসন করে। পৌরাণিক কাহিনী অনুসারে মনু ব্রহ্মাকে নিজের জন্য একটি শহর তৈরি করতে বললে তিনি তাকে বিষ্ণুর কাছে নিয়ে যান। ভগবান বিষ্ণু তাকে সাকেত ধামে একটি উপযুক্ত স্থান বললেন। বিষ্ণু, ব্রহ্মা এবং মনুর সাথে দেবশিল্পী বিশ্বকর্মাকে এই নগরী স্থাপনের জন্য পাঠান। এছাড়া মহর্ষি বৈশিষ্ট্যকেও তার রাম অবতারের জন্য উপযুক্ত স্থান খোঁজার জন্য তার সঙ্গে পাঠালেন। এটি বিশ্বাস করা হয় যে লীলাভূমি বশিষ্ঠ কর্তৃক সরযূ নদীর তীরে নির্বাচিত হয়েছিল, যেখানে বিশ্বকর্মা শহরটি তৈরি করেন। স্কন্দপুরাণ অনুসারে অযোধ্যা ভগবান বিষ্ণুর স্থল। উত্তর ভারতের সমস্ত অঞ্চলে যেমন কোশল, কপিলাবস্তু, বৈশালী, মিথিলা অযোধ্যার ইক্ষ্বাকু রাজবংশের শাসকরা রাজ্য প্রতিষ্ঠা করেছিল। অযোধ্যা ও প্রতিষ্ঠানপুরের ইতিহাসের উৎপত্তি ভগবান ব্রহ্মার পুত্র মনুর সাথে সম্পর্কিত। যেভাবে প্রতিষ্ঠানপুরের প্রতিষ্ঠা এবং এখানে চন্দ্রবংশীয় শাসকগণ শিবের অভিশাপে ইলা হয়ে যাওয়া মনুর পুত্র আইলের সাথে যুক্ত, তেমনি অযোধ্যা এবং এর সূর্যবংশ শুরু হয়েছিল মনুর পুত্র ইক্ষ্বাকুকে দিয়ে। ভগবান শ্রীরামের পরে লব শ্রাবস্তিতে বসতি স্থাপন করেন এবং পরবর্তী ৮০০ বছর ধরে তার সাম্রাজ্যের উল্লেখ পাওয়া যায়। কথিত আছে যে ভগবান শ্রীরামচন্দ্রের আরেক পুত্র কুশ আবারও রাজধানী অযোধ্যার পুনর্নির্মাণ করান এবং তার নাম রাখেন কুশাবতী এবং সেখানে রামচন্দ্রের ভব্য মন্দির স্থাপন করেন। এরপর সূর্যবংশের পরবর্তী ৪৪ প্রজন্ম পর্যন্ত অযোধ্যার অস্তিত্ব অব্যাহত ছিল। রামচন্দ্র থেকে দ্বাপর যুগে মহাভারত পর্যন্ত তার অনেক পরেও আমরা অযোধ্যা সূর্যবংশীয় ইক্ষ্বাকুদের উল্লেখ পাই। এই রাজবংশের বৃহদ্রথ মহাভারতের যুদ্ধে অভিমন্যুর হাতে নিহত হন। মহাভারতের যুদ্ধের পরে অযোধ্যা ধ্বংস হয়ে যায়, কিন্তু সেই সময়েও শ্রীরাম জন্মভূমির অস্তিত্ব নিরাপদ ছিল, যা প্রায় ১৪ শতক পর্যন্ত ছিল অক্ষত। বিভিন্ন ঐতিহাসিকদের মতে রাজা রামচন্দ্রের পিতা দশরথ ছিলেন এই ইক্ষ্বাকু বংশের ৬৩তম শাসক। অযোধ্যা ছিল রঘুবংশীয় রাজাদের অতি প্রাচীন রাজধানী। আগে এটি কোশলের রাজধানী ছিল, ষোড়শ মহাজনপদের অন্তর্গত কোশল। প্রাচীন অযোধ্যার আয়তন ছিল ৯৬ বর্গ মাইল। বাল্মীকি রচিত রামায়ণের পঞ্চম অধ্যায়ে অযোধ্যাপুরীর বিশদ বিবরণ রয়েছে। বাল্মীকি রামায়ণের বালকাণ্ডে উল্লেখ আছে, অযোধ্যা ছিল ১২ যোজন দীর্ঘ এবং ৩ যোজন চওড়া। সপ্তম শতাব্দীতে চীনা পরিব্রাজক হিউয়েন সাং একে পিকোসিয়া বলে উল্লেখ করেছেন। আইনি আকবরী অনুসারে এই শহরের দৈর্ঘ্য ছিল ১৪৮ কোশ এবং প্রস্থ ৩২ কোশ ধরা হয়। সরযূ নদীর তীরে কোশল নামে একটি বৃহৎ মহাজনপদ ছিল, যা সেই সময়ে তৃপ্ত লোকের ধনসম্পদে পরিপূর্ণ ছিল, যারা উত্তরোত্তর উন্নতি করছিলেন। এই দেশে মানুষের বিখ্যাত রাজা মনু বসতি স্থাপন করেন এবং অযোধ্যা নামে নতুন নগরীর পত্তন করেন। অযোধ্যার রাস্তার পরিচ্ছন্নতা এবং সৌন্দর্য নিয়ে বাল্মীকি মুনি লিখেছেন, সেই অযোধ্যাপুরীর চারদিকে ছড়িয়ে থাকা বড় রাস্তা দিয়ে সেই বড় রাস্তা নগরের শোভা অনেকটাই বাড়িয়ে দিত। রাস্তায় নিয়মিত জল ছেটানো হতো এবং ফুল বিছানো হতো। ইন্দ্রের অমরাবতীর মতো মহারাজ দশরথ সেই অযোধ্যাপুরী সাজিয়েছিলেন। এই অযোধ্যাপুরীতে মহারাজ দশরথ, যিনি রাজ্যের অনেক শ্রীবৃদ্ধি ঘটান, ইন্দ্র যেভাবে স্বর্গে বাস করেন ঠিক সেভাবেই তিনি বাস করতেন। মহর্ষি বাল্মীকি আরও লিখেছেন, এই অযোধ্যাপুরীতে ছিল বিশাল খিলানযুক্ত ফটক, সুন্দর বাজার, শহর রক্ষার জন্য চতুর কারিগরদের তৈরি সব ধরনের যন্ত্রপাতি এবং অস্ত্র। আরও ছিল তুলা, মগধের বন্দি আর অধিবাসীদের ধন সম্পদের সমৃদ্ধ বিশাল উঁচু অ্যাটিকের বাড়ি, পতাকা দিয়ে সজ্জিত। মহর্ষি বাল্মীকি লিখেছেন, এখানে শহরকে সাজানো হতো বাগানে দিয়ে। নগরের চারিদিকে ছিল উঁচু উঁচু গাছ, যেন অযোধ্যা নগরী কোনো কোমর বন্ধনী পরা নারী। এই শহর দুর্গম দুর্গ এবং পরীক্ষা দ্বারা বিভক্ত ছিল এবং শত্রু দ্বারা কোনোভাবেই স্পর্শ করা যেত না। হাতি, ঘোড়া, উট, খচ্চর সর্বত্র দেখা যেত। প্রাসাদের রং ছিল সোনালি। এতে সমতল ভূমিতে বড় বড় শক্ত ও ঘন ঘর ছিল, অর্থাৎ বড় ঘন জনবসতি। কূপগুলো আখের রসের মতন মিষ্টি জলে ভর্তি ছিল। ঢোল, মৃদঙ্গ, বীণা ইত্যাদি ধ্বনিতে সর্বদা মুখরিত থাকত অযোধ্যা নগরী। পৃথিবী পৃষ্ঠে এর সমতুল্য আর কোনো শহর ছিল না। সেই উত্তম পুরীতে কেউ গরিব অর্থাৎ অর্থহীন ছিল না, কিন্তু কম টাকাওয়ালা কেউ ছিলেনই না। সেখানে যে সমস্ত পরিবার বাস করত তাদের টাকা পয়সা, শস্য, গরু এবং ঘোড়া ছিল অঢেল। অযোধ্যা ঘাট এবং মন্দিরের জন্য বিখ্যাত একটি জায়গা। এখান দিয়ে বয়ে গেছে সরযূ নদী। সরযূ নদীর তীরে 14টি বড় ঘাট রয়েছে। তার মধ্যে গুপ্তদ্বার ঘাট, কৈকেয়ী ঘাট, কৌশল্যা ঘাট, পাপমোচন ঘাট এবং লক্ষণ ঘাট বিশেষভাবে উল্লেখযোগ্য। কথিত আছে, ভগবান শ্রী রামচন্দ্রের জলসমাধির পর অযোধ্যা কিছু সময়ের জন্য জনশূন্য হয়ে পড়ে, কিন্তু তার জন্মস্থানে নির্মিত প্রাসাদটি আগের মতোই ছিল। ভগবান শ্রীরামের পুত্র কুশ আবার অযোধ্যা নগরীর পুনর্নির্মাণ করেন এবং তিনি শ্রীরামচন্দ্রের একটি ভব্য মন্দির স্থাপন করেন। এবং অযোধ্যার শেষ মহারাজা বৃহৎবালা পর্যন্ত সূর্যবংশের পরবর্তী 44 প্রজন্মের জন্য এর অস্তিত্ব ছিল। কোশলরাজ বৃহদ্রথ মহাভারত যুদ্ধে অভিমন্যুর হাতে মারা যান। মহাভারতের যুদ্ধের পরে অযোধ্যাও ধ্বংস হয়ে যায়, কিন্তু শ্রীরাম জন্মভূমির অস্তিত্বও টিকে ছিল। এরপর উল্লেখ আছে, যীশুখ্রিস্টের জন্মের 100 বছর আগে উজ্জয়িনীর চক্রবর্তী সম্রাট বিক্রমাদিত্য একদিন শিকার করতে করতে অযোধ্যায় এসেছিলেন। ক্লান্ত হয়ে তিনি অযোধ্যায় সরযূ নদীর তীরে একটি আম গাছের নিচে তার সেনাবাহিনীর সাথে বিশ্রাম নেন। তখন সেখানে ছিল ঘন জঙ্গল, সেখানে কোনো জনবসতি ছিল না। মহারাজ বিক্রমাদিত্য এই জায়গায় কিছু অলৌকিক ঘটনা দেখতে শুরু করেন। তারপর তিনি অনুসন্ধান করে জানতে পারেন, নিকটবর্তী যোগী এবং সাধুরা তাকে জানায় যে এটি শ্রীরামের জন্মভূমি অযোধ্যা নগরী। সেই সাধুদের নির্দেশে সম্রাট এখানে একটি বিশাল মন্দিরের পাশাপাশি কুয়ো, হ্রদ, প্রাসাদ নির্মাণ করেন। কথিত আছে, তিনি শ্রীরাম জন্মভূমিতে কালো পাথরের তৈরি 84টি স্তম্ভের ওপর একটি বিশাল রাম মন্দির নির্মাণ করেছিলেন। দৃষ্টিনন্দন এই মন্দিরের জাঁকজমক ছিল দেখার মতো। বিক্রমাদিত্যের পরের রাজারা সময়ে সময়ে এই মন্দিরের দেখাশোনা করেছেন। তাদের মধ্যে একজন শুঙ্গ রাজবংশের প্রথম শাসক পুষ্যমিত্র শুঙ্গ। তিনি মন্দিরটি সংস্কারও করেন।
অযোধ্যা থেকে পুষ্যমিত্রের একটি শিলালিপিও পাওয়া গেছিল। তাকে সেখানে সেনাপতি বলা হয়েছে এবং তার দ্বারা সম্পাদিত দুটি অশ্বমেধ যজ্ঞের কথাও উল্লেখ আছে। অনেক শিলালিপি থেকে জানা গেছে যে অযোধ্যায় গুপ্ত রাজবংশের দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় এবং তারপরে দীর্ঘকাল গুপ্ত সাম্রাজ্যের রাজধানী ছিল। গুপ্ত যুগের মহাকবি কালিদাস তার রঘুবংশে অযোধ্যার উল্লেখ করেছেন। ঐতিহাসিকদের মতে 600 খ্রিস্টপূর্বাব্দে অযোধ্যায় একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র হিসাবে গড়ে ওঠে। খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীতে স্থানটি আন্তর্জাতিক স্বীকৃতি লাভ করে, যখন এটি প্রধান বৌদ্ধ কেন্দ্রে পরিণত হয়। খ্রিস্টীয় একাদশ শতাব্দীতে রাজা জয়চাঁদ কনৌজে আসেন। তিনি মন্দিরে সম্রাট বিক্রমাদিত্যের শিলালিপি উপড়ে নিজের নাম লেখান। জয়চাঁদও পানিপথের যুদ্ধের সময় শেষ হয়ে যায়। এরপর ভারতের ওপর হানাদারের আক্রমণ বেড়ে যায়। হানাদাররা কাশী, মথুরা, অযোধ্যা লুট করে, পুরোহিতদের হত্যা করে, মূর্তি ধ্বংস করার প্রক্রিয়া অব্যাহত রাখে। কিন্তু চতুর্দশ শতাব্দী পর্যন্ত তারা অযোধ্যায় রাম মন্দির ভাঙতে সফল হয় না। বিভিন্ন আক্রমণের পরেও শ্রীরামের জন্মস্থানে নির্মিত বিশাল মন্দিরটি 14 শতক পর্যন্ত সমস্ত ঝড়ের মুখোমুখি হয়েও টিকেছিল। কথিত আছে, সিকান্দার লোদির রাজত্বকালে এখানে মন্দিরের অস্তিত্ব ছিল। 14 শতকে ভারতে মুঘলরা পদার্পণ করে এবং তারপরেই রাম জন্মভূমি এবং অযোধ্যাকে ধ্বংস করার জন্য অভিযান চালানো হয়। অবশেষে 1527-28 সাল নাগাদ মহিমান্বিত রাম মন্দির ভেঙে ফেলে সেখানে নির্মিত হয় বাবরি মসজিদ, যা তৈরি করান বাবর এবং এটি তত্ত্বাবধান করেছিলেন বাবরের সেনাপতি মীর বাকি। কথিত আছে, বিহার অভিযানের সময় মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বাবরের একজন সেনাপতি অযোধ্যায় শ্রীরামের জন্মস্থানে অবস্থিত প্রাচীন এবং বিশাল মন্দিরটি ভেঙে দিয়ে সেই কাঠামোর ওপরেই নির্মাণ করান বাবরি মসজিদ, যা 1992 সাল পর্যন্ত বিদ্যমান ছিল। বাবরনামা অনুসারে বাবর 1528 সালে অযোধ্যা বিরতির সময় মসজিদ নির্মাণের নির্দেশ দিয়েছিলেন। জাহাঙ্গীরের শাসন আমলে যদিও এই জমিটি হিন্দুদের হস্তান্তরিত করা হয়েছিল, কিন্তু নিষ্ঠুর শাসক ঔরঙ্গজেব তার পূর্বপুরুষ বাবরের স্বপ্ন পূরণে পরবর্তীকালে আবার মন্দির আক্রমণ করেন এবং এখানে বিশাল মসজিদ নির্মাণ করিয়ে দেন এবং নাম রাখেন বাবরি মসজিদ। 9 নভেম্বর 2019 অযোধ্যা রাম জন্মভূমি বাবরি মসজিদ মামলায় ঐতিহাসিক রায় দেয় সুপ্রিম কোর্ট। 1992 সালের 6 ডিসেম্বর অযোধ্যার বাবরি মসজিদ ভেঙে ফেলা হয়। প্রায় 28 বছর পর 5 বিচারপতির সাংবিধানিক বেঞ্চ রায় দেয়। বাবরি মসজিদ প্রতিষ্ঠার বিষয়ে খুব বেশি তথ্য পাওয়া যায় না। ঐতিহাসিক নথি থেকে জানা যায় যে 1528 সালে প্রথম মুঘল সম্রাটের সেনাপতি মীর বাকি অযোধ্যায় মসজিদটি তৈরি করেছিলেন। অবশেষে অসংখ্য সংগ্রামের মধ্য দিয়ে 2024 সালের 22শে জানুয়ারি প্রাণ প্রতিষ্ঠা হতে চলেছে নবতম নির্মিত রাম মন্দিরে Ramlala র বিগ্রহে। অসংখ্য মানুষের আত্মবলিদানের মধ্য দিয়ে অযোধ্যা নগরীতে পুনরায় প্রতিষ্ঠিত হয়েছে রাম মন্দির।
ভারতবর্ষের সপ্তপুরীর অন্যতম অযোধ্যা নগরীর ইতিহাস এবং সেই সঙ্গে রাম মন্দিরের ইতিহাসের কিছু কথা আজকের এই ভিডিওতে আপনাদের বললাম। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।